হ্যালো বন্ধুরা, দেখো আজকে গাছ থেকে টাটকা কাঁচকলা পেড়ে নিয়ে চলে এসেছি। এই কাঁচকলা দিয়ে বানাবো কাঁচকলার পকোড়া। দেখ ভালো করে কেটে নিয়েছি। কাঁচকলার আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে কাঁচকলার বেশি ভাগটা বেশি দিতে হবে, আলুর ভাগটা একটু কম দিতে হবে। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। দেখো সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা করে এবার ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে দেখো দিয়ে দেবো একটু সামান্য লবণ, কেন আগেই লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম। এবার দেবো একটু আদা বাটা, একটু কাঁচা লঙ্কা কুচি দেবো, একটু দেবো গোলমরিচের গুঁড়ো, এবার একটু দেবো জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে সবগুলো একসঙ্গে মাখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নেব। দেখো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে একটু বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা দিলে কাঁচকলার পকোড়াটা খুব সুন্দর খেতে লাগে। সুন্দর করে আবার মাখিয়ে নিচ্ছি। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার আমি ছোটো ছোটো পকোড়ার আকারে গড়ে তেলে ভেজে নেব। এইভাবে আমি সবগুলোই তেলে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। কাঁচকলার পকোড়া খেতেও খুব সুন্দর হয়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো। হরে কৃষ্ণ।